ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কিনা। আসো ভাইয়ে, বড়ি দিব, বড়ি দিব, বড়ি দিব।
তুমি ভরবা কেমনে, তোমার তো নাই। মানে তুমি যদি মেয়ে হয়ে ভরে দিতে চাও তাহলে তোমাকে উল্টা ভরে দিবে, কারণ পুকুর কখনো মাছের ভিতর ঢুকতে পারে না, কেবল মাছই পারে পুকুরের ভিতরে ঢুকতে।
আজকে কমেন্ট বক্সে কমেন্ট করবা তারা।
এই ভিডিওটা দেখে মজা পাবা যারা, কারণ আজকের ভিডিওটা হবে আগুন। পানি দিলেও কমবে না ভিডিও তাপ। এমন roast করব মুখ লুকিয়েও কুল পাবি না, ডাকবি আমায় তুই বাপ।
দাদা।
হ্যাঁ বলো বলো।
কাস্টম হবে নাকি একটা? আপনি তো পারবেন না দাদা, আপনার যে সেটা ভাঙ্গা গেম প্লে।
What is সেটা ভাঙ্গা গাইস?
আপনি তো 07-এ খাবেন দাদা। আইসো দাদা, পরে দিব।
আমি আসলে বুঝি না আপুটা খালি ভরে দিতে চাই কেন?
কেন?
আপু জেন্ডার পরিবর্তন করে মেয়ে থেকে ছেলে হয়ে গেল নাকি? তা না হলে বারবার ভরে দেওয়ার কথা কেন বলতেছে?
আমার জীবনের সাথে খেলিস না।
আরে আমি তো তোমার জীবনের সাথে খেলবো না, আমি খেলবো তোমার সাথে।
না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে?
আরে ভাঙবে না, ভাঙবে না। আর তোমার মন এতটাও ছোট না, মোটামুটি বড়ই আছে।
মানে?
মানে আপুটার মন বড় আছে।
যারা বলে Free Fire খেলা ভালো না।
Free Fire খেলা তো খারাপ না, বাট তোমার মতো নেকা বেকা টিকটকাররা তো Free Fire খেলে না। ফ্রি ফায়ারকে ইউজ করে নেকামি করো তোমরা। তোমাদেরকে আর যাই হোক Free Fire প্লেয়ার বলে না, Free Fire প্লেয়ার বলতো এদেরকে। এন্ড এখনো বলে জান্নাত গেমিং, কাজী অর্পা, এদেরকে দেখো। তোমরা যারা 2020 বা তার আশপাশ থেকে গেম প্লে করো তারা তো জানো জান্নাত গেমিং নেকামি করতো না যে তা না, বাট তার মধ্যে গেমার হওয়ার স্কিল ছিল, বড় একটা ফেসবুক পেজ ছিল যেখানে Free Fire লাইভ করতো, ইউটিউব চ্যানেল ছিল, গেরিনার Free Fire ব্যাচ ছিল, মোটামুটি ভালো গেম প্লে ছিল।
ভাই ওই জোনে জিতে গেছে ভাই, আল্লাহ ভাই, ওই জোনে জিতে গেছে ভাই।
এবার তুই আয় জোনে আয়। বাচ্চা জোনে তুই আয় এবার, এবার তুই আয় জোনে আয়।
লল দাও, লল দাও।
নেকামি করলেও তাদের মধ্যে ফ্রি ফায়ারের প্রতি ভালোবাসা ছিল, আবেগ ছিল। কাজী অর্পা Free Fire কমিউনিটিতে কখনো বাজে ভিডিও আপলোড দেয় নাই, I mean cringe মার্কা ভিডিও দেয় নাই এই নেকা বেকার মতো। কাজী অর্পা এখন স্টাডি করে, জান্নাত গেমিং এখন বিয়ে করে ফ্যামিলি নিয়ে বিজি আছে। তবে একটা সময় তারা Free Fire প্লেয়ার ছিল। তাদেরকে আমরা যতই roast করি না কেন এটা মানতে হবে যে তারা গেমার ছিল, তাদেরকে গেমার বলা যায়। বাট বর্তমানে তোমার মতো কিছু নেকা বেকা টিকটকারকে কখনোই Free Fire কমিউনিটিতে দাম দেওয়া হবে না। Free Fire অডিয়েন্স তোমার মেনে নিবে না, কারণ তোমরা গেম খেলার বাহানা করে ভিডিওতে নেকামি করো বেশি, আর গেমটা তো বালডাও খেলো না, I mean খেলতে পারো না।
মোবাইলে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু কেউ ধরলে কলজাটাকে পড়ে আওয়াজ।
থাকুক আর না থাকুক, মানে থাকতে পারে। আর কি এমন আছে যেটার ভয়ে তোমার কলিজা কেঁপে ওঠে? না মানে এক্স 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 নাই তো?
এসব আমার ভালো লাগে না।
ওকে ওকে।
এই নেকার বাচ্চার ভিডিওগুলো এমনই, ও tiktok এ গেলে দেখবা যে ও সব ভিডিওতে নিজেরই দেখাইতেছে, গেমটা সামনে প্লে করে রাখছে জাস্ট দেখানোর জন্য, খেলার জন্য না। হয়তো খেলে মাঠে ঘাটে চিপাতে আর খাটে। Free Fire খেলতে তো স্কিল লাগে, যেটা ওর মধ্যে নাই। বোকা চোদা কতগুলা কয়দিন পর পর কমিউনিটিতে আসে নেকামি করতে, আর দেখাইতে চাই Free Fire গেম প্লে করতে আসছে। হাট বোকা চোদা। যাই হোক গাইস, তোমরা যারা পুরাতন Free Fire প্লেয়ার আছো, I hope তারা আমার কথাগুলো বুঝছো। এন্ড আমার একটা কথাও যদি তোমাদের কাছে রাইট মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, আর কমেন্টে অবশ্য বলে যাবা নেক্সট ভিডিওতে কাকে ধরবো বা কোন টপিকের উপর ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, ভেরি সুন আবারও ব্যাক করতেছি তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চিল থাকো তোমরা।